আসসালামু আলাইকুম। আগের ম্যাচেই ওয়ানডে ক্যারিয়ারের ৫২তম শতকের দেখা পেয়েছিলেন viratkohli. আজকে ঠিক তার পরের ম্যাচে এসে আবারও শতকের দেখা পেলেন। অর্থাৎ এবার তিনি ওয়ানডে ক্রিকেটে তার ক্যারিয়ারের ৫৩তম শতকের দেখা পেলেন এবং সব মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে এটি তার ৮৪তম শতক। সামনে কেবলই কিংবদন্তি সচিন টেন্ডুলকার। প্রশ্ন হচ্ছে, viratkohli কি পারবেন কিংবদন্তি সচিন টেন্ডুলকারকে স্পর্শ করতে কিংবা সচিনকে অতিক্রম করে আরও খানিকটা এগিয়ে যেতে? দেখুন, বর্তমানে যে সিচুয়েশনের মধ্য দিয়ে viratkohli cricket খেলছেন, সেই ক্ষেত্রে কিন্তু সচিন টেন্ডুলকারকে স্পর্শ করা কিংবা তাকে ছাড়িয়ে যাওয়া মোটেই সহজসাধ্য কোনো কাজ নয়। কারণটাও স্পষ্ট। আপনি প্রত্যক্ষভাবেই বলেন আর পরোক্ষভাবেই বলেন, বিরাট কোহলিকে ক্রিকেটের বাকি দুই সংস্করণ অর্থাৎ টি-20 এবং টেস্ট ক্রিকেট থেকে অবসর নিতে বাধ্য করা হয়েছে। আরও খোলাখুলি বললে, বিশেষ করে গৌতম গম্ভীর কোচিং প্যানেলে যুক্ত হওয়ার পরেই কিন্তু viratkohli অনেকটা বাধ্য হয়েছেন ক্রিকেটের বাকি দুই ভার্সন থেকে সম্মানের সঙ্গে নিজেকে গুটিয়ে নিতে। অথচ ৩৭ বছর বয়সে এসেও যে ধরনের ফর্ম তিনি দেখাচ্ছেন, যে ধরনের ফিটনেস তিনি দেখাচ্ছেন, তাতে করে যদি সব কিছু সহায়ক হতো তাহলে কিন্তু আল্লাহ তাআলার মেহেরবানিতে আরও 2 থেকে 3 বছর ক্রিকেট খেলতেই পারতেন এবং সেক্ষেত্রে কিংবদন্তি সচিন টেন্ডুলকারকে খুব সহজেই স্পর্শ করতে পারতেন কিংবা তাকে স্পর্শ করে আরও খানিকটা এগিয়ে যাওয়ারও সুযোগ পেতেন। কিন্তু সেই সুযোগটা অনেকটা পরোক্ষভাবেই বন্ধ করে দিল ভারতীয় ক্রিকেট ম্যানেজমেন্ট, যেটা কখনোই কাম্য ছিল না। বিশেষ করে এমন একজন কিংবদন্তিকে আপনি কখনোই আটকে রাখতে পারবেন না। দেখুন, প্রথম শতকের দিনে, অর্থাৎ এর আগের ম্যাচে যে শতকটা তিনি করেছিলেন, অর্থাৎ ৫২তম শতকের দিনে ভারতীয় ক্রিকেট দল তার সেই শতকের উপর ভর করে ৩৪৯ রানের একটা পর্বতসম সংগ্রহ দাঁড় করিয়েছিল এবং সেই ম্যাচে তারা ১৭ রানে বিজয়ী হয়েছিল। আজকে তার শতকের উপর ভর করে, অর্থাৎ ৫৩তম শতকের উপর ভর করে ভারতীয় ক্রিকেট দল ৩৫৮ রানের আরও একটা পর্বতসম ইনিংস দাঁড় করায়। বলে রাখা ভালো, কোহলির সঙ্গে প্রথমবারের মতো আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরির দেখা পান ঋতুরাজ গাইকোয়াড। মূলত এই দুজনের সেঞ্চুরির কল্যাণেই আজকে ভারতীয় ক্রিকেট দল ৩৫৮ রান করতে সক্ষম হয়। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে ৩৫৮ রান করেও কিন্তু তারা বিজয়ী হতে পারেনি। আজকে রীতিমতো ম্যাজিক দেখালো দক্ষিণ আফ্রিকা। এর আগের ম্যাচে জয়ের প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত পরাজিত হয়েছিল যে দক্ষিণ আফ্রিকা, আজকে তারাই রীতিমতো ইতিহাস গড়ে বিজয়ী হলো। দেখুন, এর আগে যে কারণে তারা পরাজিত হয়েছিল সেই কারণগুলো আজকের ম্যাচে তারা পুনরাবৃত্তি করেনি। আমরা যদি প্রথম ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই, 350 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর 11 রানের মধ্যেই 3 উইকেট হারিয়েছিল দক্ষিণ আফ্রিকা। পরবর্তীতে দুর্দান্তভাবে কিন্তু ঘুরেও দাঁড়িয়েছিল, কিন্তু 34তম ওভারে কুলদীপের এক ওভারেই আবারও 2 উইকেট হারায়, যে কারণে জয়ের প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত 17 রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয়। হোয়ারঅ্যাজ আজকে যখন তারা 359 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামলো, তখন 26 রানেই তারা তাদের উদ্বোধনী ব্যাটার কুইন্টন ডিককের উইকেট হারায়। কিন্তু পরবর্তীতে দুর্দান্তভাবে তিনটা পার্টনারশিপ গড়ে ওঠে। প্রথমেই টেম্বা বাভুমা এবং মার্করাম 101 রানের একটা পার্টনারশিপ গড়ে তোলেন। পরবর্তীতে বাভুমা আউট হয়ে যাওয়ার পর ব্রিটসকে এবং মার্করাম 70 রানের আরও একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তোলেন এবং তারও পরবর্তীতে মার্করাম আউট হয়ে যাওয়ার পর ব্রিজকে এবং ব্রেভিস মিলে 92 রানের আরও একটা দুর্দান্ত পার্টনারশিপ গড়ে তোলেন। যদিও পরবর্তীতে অল্প সময়ের মধ্যেই দুইটা উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা এবং অনেকটা দুর্ভাগ্যজনকভাবেই টনি ডি জর্জি ইনজুরি নিয়ে মাঠ ত্যাগ করেন। কিন্তু শেষ দিকে করবিন বোস এবং কেশব মহারাজের 30 রানের অবিচ্ছিন্ন একটা পার্টনারশিপের উপর ভর করে শেষ পর্যন্ত 4 বল হাতে রেখেই 4 উইকেটের একটা দুর্দান্ত জয়ের দেখা পায় দক্ষিণ আফ্রিকা। এবং এই বিজয়ের মধ্য দিয়ে বর্তমানে 3 ম্যাচের এই সিরিজে 1-1 সমতা বিরাজ করছে। প্রিয় দর্শক, যেভাবে টানা 2 ম্যাচে দুর্দান্ত দুইটা সেঞ্চুরির দেখা পেলেন viratkohli এবং বিরাট কোহলির সেঞ্চুরির পরেও যেভাবে অবিস্মরণীয় একটা জয়ের দেখা পেল দক্ষিণ আফ্রিকা, তাতে করে ঘটনাবহুল এই ম্যাচ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।